রিলেশন করবেন, করুন, কিন্তু ভুলেও এই দুই ধরনের মেয়েকে ভালোবাসতে যাবেন না, নইলে জীবনটা তেজপাতা হতে সময় লাগবে না। দেখুন মশাই, আপনি মোবাইলের প্যাটার্ন লক ভুলে যেতে পারেন, ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যেতে পারেন, এমনকি পরীক্ষার ডেটও ভুলে যেতে পারেন, সব মেনে নেওয়া যায়। কিন্তু জীবনে একটা কথা ভুললে চলবে না, সব মেয়ে রিলেশন করার যোগ্য, কিন্তু সব মেয়ে ভালোবাসার যোগ্য নয়। রাস্তাঘাট, শপিং মল, ফেসবুক বা ইনস্টাগ্রাম, যেখানেই হোক, যে কোনো মেয়ে, সে ভালো হোক বা খারাপ, যদি আপনার সাথে রিলেশন করতে আগ্রহ দেখায়, চোখ বন্ধ করে ঝাঁপিয়ে পড়ুন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রসঙ্গ যখন ভালোবাসার, তখন মামা আপনাকে কোমরের নিচতলা দিয়ে নয়, গলার ওপরতলা দিয়ে ভাবতে হবে। কারণ সানি লিওন আর পরিমণির মতো স্বভাবের মেয়েদের সাথে রিলেশন করে মজা পাওয়া গেলেও সংসার করে সুখী হওয়া সম্ভব নয়। ঠিক তেমনি এমন কিছু মেয়ে আছে যাদের সাথে কেবল রিলেশন করেই মজা পাওয়া যায়। এদেরকে ভালোবাসলেই জীবনটা তেজপাতা হয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই মেয়েরা কারা। নাম্বার এক, যে মেয়ে দেখতে অনেক সুন্দর অথচ হুট করেই আপনার কাছে পটে যাচ্ছে। যদি দেখেন কোনো মেয়ে নর্মাল আট দশটা মেয়ের চেয়ে যথেষ্ট সুন্দর, অথচ সে খুব সহজেই আপনার কাছে পটে যাচ্ছে, তাহলে নিজেকে ইমরান হাশমির বংশধর মনে না করে বরং মনকে বোঝান, ডাল মে কুছ কালা হ্যায়। কারণ শুনতে খারাপ লাগলেও আজকালকার বাস্তবতা হচ্ছে, একটা সুন্দর মেয়ে ডায়পার ছেড়ে প্যান্ট পরা শিখতে না শিখতেই রিলেশনের প্রপোজাল পাওয়া শুরু করে। টিউশন টিচার থেকে শুরু করে পাড়াতো, মামাতো, ফুপাতো, চাচাতো, গোষ্ঠীর যত ভাইয়া আছে সবাই একবার হলেও পটানোর চেষ্টা করেই। আমি মেয়ে, আমি খুব ভালো করেই জানি। তো এমন সুন্দর একটা মেয়ে আপনার কাছে হুট করে পটে গেল, আপনি কি মনে করছেন সে আজ পর্যন্ত সবার প্রপোজাল রিজেক্ট করে এসেছে শুধু আপনার জন্য? আপনি কি এমন বালটা ফালাইলেন যেটা এযাবৎ কেউ ফালাইতে পারেনি? মামা সাবধান, এমন মেয়ে রিলেশন করতে আগ্রহ দেখালে রিলেশন করুন, রাত জেগে জান জানু বাবু সোনা যা মন চায় করুন, কিন্তু ভুলেও এমন মেয়েদের হুট করে মন থেকে ভালোবেসে ফেলবেন না, নয়তো এমন বাসটা খাবেন যে বের করতে গেলেও কলিজা ছিঁড়ে বের হয়ে আসবে, গরুর লাথি খেয়েই জীবন যাবে, দুধ দোয়াতে পারবেন না। নাম্বার দুই, অ্যাটিটিউডওয়ালা মেয়ে এবং অতিরিক্ত রাগী মেয়ে। দেখুন মশাই, মেয়ে মানেই তার একটু আধটু অ্যাটিটিউড থাকবেই, সে ছেলেদের সাথে একটু রাগীভাব দেখাবেই, এটাকে খারাপ চোখে দেখার কিছু নেই। কিন্তু আমার কথা হল, মেয়েরা যখন কাউকে সত্যিকারের ভালোবেসে ফেলে তখন তারা সেই ছেলের কাছে দুর্বল হয়ে যায়, তখন তারা আর সেই ছেলের কাছে অ্যাটিটিউড বা ভাব দেখাতে পারে না। তাই যদি দেখেন আপনি যে মেয়ের সাথে রিলেশন করছেন সে আপনাকে সারাক্ষণ সেই অ্যাটিটিউডই দেখাচ্ছে, কথায় কথায় রাগ দেখাচ্ছে, কোনো কিছুতেই আপনার কাছে নত হচ্ছে না, তাহলে মামা এর পেছনের কারণ দুটো হতে পারে।
এক, সে আপনার সাথে ভালোবাসার যতই অভিনয় করুক না কেন, বাস্তবে সে আপনাকে এখনও বালটাও ভালোবাসে না। দুই, মেয়েটি আসলেই অতিরিক্ত রাগী বা অ্যাটিটিউডওয়ালা। সে বাবা মা, বয়ফ্রেন্ড কারো কাছেই নত হয় না। তাই রাগী মেয়েদের মন অনেক নরম হয়, রাগী মেয়েরা অনেক ভালোবাসতে জানে। এইসবে ভুলে এই ধরনের মেয়েকে হুট করে মন থেকে ভালোবাসতে যাবেন না। প্রতিনিয়ত এদের আচরণে এত কষ্ট আর অপমান বোধ করবেন যে বিষ খেলেও হজম হবে, কিন্তু এদের দেওয়া কষ্ট আপনার হজম হবে না।